আমার দোস্ত তুই এনে বেরিস না, আমি তোর খুঁজবার নিকে আইছি, তোকে বাড়িতে যাওয়া নিছিলাম, তোর একটু দরকার।
কি হইছে আমারে খুঁজস কে? ও আচ্ছা, তাহলে বই বই আলাপ কর।
আচ্ছা ঠিক আছে।
তা কি মনে করে এলে আমার বগলে?
হ্যাঁ আসলে আমি তো আইছিলাম একটা কথা মনে করে, ঘটনা হইলো আমার তো হ্যাঁ নাত খালি বুঝছ, সামনে তো ঈদ, আমার হলো পনেরো বিশ হাজার টাকা দরকার চাল, ঈদের এক সপ্তাহ পরে তোর দেয়া দেখামু।
আরে দোস্ত, এমন টাইম আইছস তুই, আমাকে বাইক তো মনে করে যে তেহা পারেনি কথা সাল আশি নব্বই হাজার কে জানি কাগজপাতি করো নাকি হেন বিদেশ, বুঝছ?
হ্যাঁ হুম
এই জন্য টেহা পাঠাবার পারবো না, টেহা পাঠাবো মাত্র পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনো লাগবো, আবার মনে কর যে ঈদের তো সদাই পাতি আছেই, এই সেই করতে করতে মনে কর পঞ্চাশ হাজার টাকা আমাকে কম পড়ে গেছে গা। আমাকে তো আমাকে তাও পাঠা নাই অন্তরি, টেহা পাঠাবো আজকে, শুনলাম যে বিকাশে টেহা পাঠাবো আজকে, তো টেহা তো হাতে ই নাই ওইরকম, তোরে দেই কিবা করে। এই দেখ, এই যে কইতে কইতে এই যে মেসেজ আইছে, এই দেখ, এই যে পঞ্চাশ হাজার, তুই তো কইতে হয়তো বিশ্বাস করবি না, এই যে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে।
আসলে তো রে পাঠাইছে না, আমি তাহলে কিবা করি, আমার তো টাকার খুব দরকার বুঝছ, তাই আমার নাকবো,
আসলে তো নাই,
তাহলে কি কষ্ট তাহলে এখন, তাহলে আমি তো চিন্তা করে গেলাম গা। আচ্ছা তাহলে তুই থাক।
থাকলে তো তোরে, তুই তো আমার বন্ধু মানুষ, তোরে তো আমি সবসময় বিপদ আপদে সাহায্য করি।
হ্যাঁ না থাকলে তুমি তো আসলে থাকলে তো না করতি না, আমার কিন্তু খুব দরকার, আমি চাইতে না অন্য কোনো ভাবে ব্যবস্থা করাই।
হ্যাঁ হ্যাঁ, দেখ তোর কোনো ব্যবস্থা করন যায়নি, ঈদের নিগেই করবার চাইছিলি নাকি?
হ্যাঁ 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 ঈদের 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 তোর ঈদের এক সপ্তাহ পরেই তোর টাকাটা হইতো, ঠিক আছে?
আচ্ছা, তো নাই, আসলে তো নাই বন্ধু, চল সেটা পঞ্চাশ হাজার টাকা আমাকে টানাটানি হবো। তো লি করিস, টাকা পয়সা তো দিবার পারলাম না, গরু টরু কিনতেছে যেহেতু কোরবানির নিগে, আহিস দাওয়াত টাওয়াত খেয়ে যাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে ঠিক আছে,
তাহলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাতে।
টেনশন করে গেলাম ভাই, করি যেহেতু আমার নাকবই, কেমনে করে ব্যবস্থা করি, বুদ্ধি পাইছি আমি। দেখি ওর কাছ থেকে, ওর বিকাশ থেকে কোনোভাবে বিশ হাজার টাকা আমি নেহারিনি, যে কোনো কৌশলে নেহারিনি, কারণ তো মানুষ তো কত ফাইলে প্রতারণা করে, দেখি আমি বিকাশে একটু প্রতারণা করে টাকাটা নেবার পাইনি। বেশি না, বিশ হাজার টাকা নিলে হবো, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পালন করাই হবো। যাই হোক আমি তাহলে এই করে, আমার তো একটা সিম আছে, ও তো সিম জানে না, এই নাম্বারটা চিনে না, দেখ এই নাম্বারটা ঢুকাইয়া তারপর অনেক কথা কই, এখানে বয়ে বহি গিয়া নিরিবিলি একখান জায়গায় বহি গিয়া পাইছি একবারে নিরিবিলি পরিবেশ, এনে কথা কইলে পারা বুঝবো না, কেউ মানুষজন নাই। আমি সিমটা খুলে হালাই বন্ধুরে এনে থেকে ফোনটা দিই। ওয়ান থ্রি রিং হয়, ফোন ধরতেছে না কে?
হ্যাঁ, নতুন নাম্বার দিয়ে আবার কেনা ফোন দিল? হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি খানকায়ে দরবার শরীফ থেকে আবুল বিন আব্দুল্লাহ আল কাসমি বলতেছি।
হ্যাঁ বলেন, শুনতাছি শুনতাছি, হ্যাঁ বলেন।
বাবা, তোর কি দশ মিনিট সময় হবে আমার সাথে কথা বলার জন্য?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ সময় আছে আমার কাছে, সমস্যা নেই, আপনি বলেন।
তোর প্রতি আল্লাহর বহুত রহমত নাজিল হয়েছে, যার কারণে তোর নাম্বারটা আমার মোবাইলে অটোমেটিকলি চলে আসছে। শোন, আমি তোর সাথে কিছু কথা বলবো, তুই একটা নিরিবিলি জায়গায় যা, তোর বহুত ফায়দা হবে।
হ্যাঁ বাবা সমস্যা নাই, আমি নিরিবিলি জায়গাতে আছি, এখানে কেউ নাই আশেপাশে।
তোর তো বহুত সমস্যা চলতেছে, তুই তো চাকরি বাকরির জন্য বহুত জায়গায় ঘুরতাছস, চাকরি বাকরি হইতাছে না। অথচ তোর বাইরে দেখ, বাড়িতে কত বিল্ডিং, কত লাখ লাখ টাকা পয়সা কামাই করতেছে, তুই বিয়া শাদী পর্যন্ত করা হারতাছস না।
আরে বাবা, আপনি যা যা বলতেছেন সবই তো মিলতেছে আমার সাথে, আপনি জানলেন কিভাবে বাবা?
আমি যা বলবো বাবা, তুই চুপচাপ শুনে যাবি, তুই নীরবে শুন, পাঁচটা মিনিট বইয়া ধৈর্য সহকারে শুন, তোর মঙ্গল হবে।
লোকটা রে চিনা চেনা লাগতেছে, যাক এটা তো মনে হয় বাটপারি ব্যবসা শুরু করছে, কাহিনী একটা করো না। হ্যাঁ বাবা শুনতেছি, বলেন বলেন।
হ্যাঁ বাবা, তুই অবহেলা না করে ধৈর্য সহকারে আমার কথাগুলা গুরুত্বপূর্ণ দিবি। তার কারণ হচ্ছে তুই আমাদের দরবার শরীফের নামে তুই বিশ হাজার টাকা তুই দান করবি। দান করলে তুই দেখবি সাথে সাথেই তোর রেজাল্ট, তুই তোর সবকিছু ফিরে পাবি, তুই চাকরি বাকরি পাবি, তুই বিয়া শাদী করতে পারবি, তুই দেখবি বড়লোক হয়ে যাবি। ঠিক আছে, আমার কথাটা কোনো সময় অমূল্যায়ন করলে দেখবি তোর সর্বনাশ হয়ে যাব, তুই অমঙ্গল হয়ে যাবি, তোর কোনো রাস্তাতেই তোর উন্নতি হবে না, সব দিক দিয়ে তোর শুধু অবনতি হবে।
বিশ হাজার টাকা? ও আচ্ছা, কোথায় দিতে হবে টাকাটা বাবা?
হ্যাঁ, টাকাটা কিভাবে দিবি? হ্যাঁ, কোনো টেনশন নাই, তুই খুব ভালো করে খেয়াল করে দেখ, তোর বাড়ির পাশে একটা পুকুর আছে,
হ্যাঁ বাবা, বাড়ির পাশেই তো পুকুর আছে।
আর ওই পুকুরের একটা কর্নারের মধ্যে দেখবাল একটা কাঁঠাল গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল গাছ আছে বাবা, কাঁঠাল গাছ আছে, হ্যাঁ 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 কাঁঠাল গাছ আছে।
ওই কাঁঠাল গাছের গুড়ে তুই টাকাটা রাখলেই অটোমেটিকলি গায়েবী খাস্তার থেকে ওই টাকাটা দেখবি আমাদের খানকা শরীফে আমার বাবার দরবারে এসে পৌঁছাই গেছে।
ওইখানে রাখতে হবে টাকাটা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তা কখন রাখবো বাবা?
পালা। হ্যাঁ বাবা, তুই টাকাটা ঠিক কালী হাঞ্জার সময় রাখবি, অন্ধকার অন্ধকার পরে ওই সময়। আর শোন, টাকাটা রাইখাই সোজা তুই মসজিদে চলে যাবি, কোনো ডাইনে বামে তাকাবি না। মসজিদে যায় তুই দুই রেখাত নফল নামাজ পড়বি, তোর মনের বাসনা সবগুলা বলবি, দেখবি ইনশাল্লাহ তুই সাথে সাথে রেজাল্ট পাওয়া যাবি।
কালী হাঞ্জার সময়? ও, আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি তাহলে আজকে রাখবো না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বাবা, আমার কথা মানলে তোর ফায়দা হবে। হক মাওলা, হক মাওলা। হ্যাঁ যা যা বাবা, তুই যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা।
বুঝলাম না ঘটনাটা। কালি হান যে সময় আবার কইলাম বুট কোটা অন্ধকার পড়ে গেল গা, অহনো আইলো না, ফোনও দিল না। কলা খেতে কতক্ষণ আর বয়ে থাকা যায়? মশাই কামড়ে খাইয়ে একবার দফাইটা দিল।
ওই ওই কি কর, এই যে আম গাছের খারাপ, আমি ওই কাঁঠাল গাছের অনু ওরা টেহাটা খেয়ে আমার মনে হয় কি যে লোকটা ফোন দিয়েছিল ও আমার এলাকারই, ঠিক আছে, আমার খুব পরিচিত মনে হইলো, এই জন্য ধরবার নিগে টেহা দিমু, টেহা দিয়ে আবো টেহা নিগে না তখন ওরে ধরবো, ধইরা এমন মাইর দিমু দুজনে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হুম আঙ্গ এলাকা। হুম তাহলে তো খুব মার দানা করে।
তুমি খারাপ, আমি টেহাটা খেয়ে গেছি, আইনে আইনে ফোন দিমু।
আচ্ছা যাও তাহলে, টেয়ার থেও আম বলাই
আচ্ছা আচ্ছা, কি করি টেহাটা ছিলাম না গাছের অনুযায়ী খারো শালারে ফোন দিকে, যখন আবো টেহাটা নিগে তখন বাইরে হয়েছে ওরা তোরা যাই। ওই কি করছিস, টেহা খেয়ে আসি ওই গাছের নিচে না, এই করি পলে না ফোন দিই, ফোন দিয়ে পরে কথা বলি।
ফেসো ফেসো সুন্দর দাও দাও
কি ব্যাপার অহনো আইলো না, বুঝলাম না, কল টল দিল না, কাম লাগলো না নি। হক মাওলা। হ্যাঁ বাবা, কাজটা করেছিস?
আপনি যে টাকাটা রাখতে বলছিলেন না ওই যে কালী সন্ধ্যার সময়, টাকাটা রাইখা ওই গাছের নিচে রাখছি, রাইখা মসজিদে আসছি, এসে নামাজ টামাজ পড়ে পরে আপনাকে ফোন দিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক মতো রাখছি, কেউ কাউকে বলি নাই, কাউকে বলি নাই, কেউ দেখে নাই।
হ্যাঁ, তুই একটু পর থেকে রেজাল্টটা পাওয়া যাবে বাবা। আল্লাহ তোর প্রতি সুনজর রাখছে।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ভালো থাকবেন।
ঠিক আছে বাবা, হক মাওলা হক মাওলা, মাশাল্লাহ, তোর ভালো হবে। যা যা বাবা যা।
ওই ফোন দরকার, ঠিক আছে, আমরা ফোনটা জানাইলাম, আমরা যে কোনো টাইমে চুপ করে ফেলতে গাবো চেহারা নিবা নিকে তখনই খুব করে দোকান দেবো।
আইতেছে
আমার মাই
বাইরে বাইরে এসে লম্বা করে লম্বা।
আমার তো নিশ্চিত আমার এলাকায়।
আচ্ছা আচ্ছা
যাক, কামটা হাইরা হালাই ফান্দে পড়ছে, হ্যাঁ আমার ভালো হয়েছে। শালা টেহা দিবি না, হ্যাঁ লোভে পড়লে কেন টেহা দেয়। যা কামটা হাইরা হালাই দেয়। কাম হইছে। তুই গুনে দিবি।
ওই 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 দেখ কে আগুন তো আই বসছে আই বসছে হুনু দেখ দেখ আয় আয় আয়।
ও না না আরে আরে
কুদ্দুস তুই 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 আসিলি, তুই তাহলে আমার সাধু বাবা হাতিলি তুই।
তোমার বন্ধু রে
হ্যাঁ হয় যে আমার পাড়ার পাড়ার কুদ্দুস।
ও দালালি বলা না রে,
আমার আর মারিস না।
তুই দুপুরে আইলি আবার কাছে টিয়া নিগে, টিয়া দেই না দিকে তুই এই বাবা যেমন করলি।
দোস্ত,
হ্যাঁ মার মুনা মানে তুই কি কামটা করছিস কি?
দোস্ত আমার আর মারিস না দোস্ত, আমি আসলে আমার আসলে ভুল হয়ে গেছে গা দোস্ত।
তুই ভুল হয়ে গেছে গা।
দোস্ত
ওর আর কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই।
তোর মতো বাংলা এই যে আপনি তো
বিকাশে ব্যাগে প্রতারণা করে দেখে দোস্ত, আমি এই প্রতারণা করছি, বিকাশে মানুষ আমাকে দেহা নেয়, তারপরে আমি
দেখি তাই নিজে লোক, তাই নিজে লোক হইয়া
বিকাশের মানুষের তো দলন না। হুন হুন বিকাশের মানুষের তো দলন না, তোর হাতে নাতে পাইছি। তুই বন্ধ না তো শালা এমন শিখাই দিচ্ছি বুঝছ, শালা বাইসা থাকতে আড়ি করো।
হ্যাঁ এই কে খেয়ে গেছে,
কে গেছে কে থুয়ে না গেলে আজকে ওকে বাড়ি থেকে তার বাড়ি তো চিনি।
হ্যাঁ বুঝছ, নিজে লোক হয়ে নে কি ওকে তোমারে।
ও মানে নিজে লোক মানুষকে লগেলে বিপদে পড়ে।
হ্যাঁ
আমি তো মোটামুটি যে কণ্ঠ দিকে চিনছি, মনে মনে হয়েছে যে পরিচিত, এই জন্য হাতে নাতে ধরলাম।
হুম
অন্যান্য মানুষ তো ঠিক মতো ধরবারই পারে না, এই জন্য টেহা দেহাল দেয়, বিকাশে তোমার পাঠাই দেয়।
এনে তো প্রতারক হয়ে বাহিরে।
এই নেয়া থেকে সাবধানে থাকা লাগবো বুঝছ।
ঠিকই আছে। হ্যাঁ
এলাকার মানুষের সবাই বুঝাবি যে অমুকে প্রতারকের পাল্লায় পড়ছাল, হাতে নাতে ধরা পড়ছে।
হ্যাঁ তাহলে তাহলে নাও এলাকা এলাকাতে কই গে মাইক সেবা করতেছি।
হ্যাঁ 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 নুন তুলে নুন।
নো।
আহ।